আসসালামু আলাইকুম। সকাল ছয়টা থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে আর এখন দশটা বাজতে দশ মিনিট বাকি, তাও বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে টানা বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে তো আমাদের জিগাতলা এলাকা একবারে মনে হচ্ছে সমুদ্র হয়ে যাচ্ছে। তো আমি একটু জানালার পাশে আসলাম আর এসে দেখি এখানে ছাদের উপর একটা আঙ্কেল ছাতা নিয়ে হাঁটতেছে আর একজন ছাতা ছাড়াই এভাবে বৃষ্টিতে ভিজতেছে। তারা হয়তো বিল্ডিংয়ের কাজ করতেছে। যাই হোক, আমার ভয়েসে হয়তো ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আসতেছে, কারণ পাশের ফ্ল্যাটে কাজ করতেছে, তার জন্য টাস টাস আওয়াজ আসতেছে। দেন আমি ব্রাশ করতে চলে গেলাম আর এখানে এসে দেখি আম্মু আমার টিনা মিনাকে খাওয়াচ্ছিল বসে বসে। তো আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম আর বাইরে একটু উকি দিলাম, মানে বৃষ্টি দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখতেছিলাম ঘরে আমাদের পানি এসে পড়ছে, মানে বৃষ্টি হয় বাহিরে আর পানি আসে সব আমাদের ঘরে। তারপর এই তো টিনা মিনা খাচ্ছিল। আর এইখানে আমি ব্রাশটা হাতে নিয়ে একটু ঢং করছিলাম, মানে একটু ঢং না করলে তো চলেই না, ঢং ছাড়া কি আর মেয়ে মানুষকে মানায়। তারপর এই তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে আসছি আমার রুম গোছাতে। মানে আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে ব্রাশ করি, তারপর হচ্ছে এসে আমি আমার বিছানাটা গোছাই। এটা আমার প্রতিদিনেরই কাজ। ঘর যতই সাজিয়ে রাখা যায়, কিন্তু যদি শোয়ার বিছানাটা একবারে এলোমেলো থাকে তাহলে ঘর কখনোই সুন্দর দেখায় না, অগোছালোই থাকে। কার কেমন লাগে আমি হয়তো বলতে পারবো না, কিন্তু আমার কাছে তো একদমই ভালো লাগে না। বিছানাটা গোছানো থাকলে মনে হয় যেন ঘরটা অন্যরকমই সুন্দর লাগতেছে। আর এই তো আমার বিছানা হয়ে গেছে গোছানো। তারপর আমি এখানে দেখতেছিলাম যে বৃষ্টি এখনও একটু কমতেছে কিনা, কিন্তু না, বৃষ্টি তো বৃষ্টির মতোই পড়ে যাচ্ছে। আমিও যদি বৃষ্টির মতো এমনি পড়তে পারতাম তাইলে তো কামই হইতো। যাই হোক, এবার তাহলে বৃষ্টি গোল্ডেন না ডায়মন্ডের এ প্লাস পাইও।
আর এই যে এখানে দেখেন জানালার পাশে এসে আমি আমার ভাতিজা একটু ঢং করে দিলাম বৃষ্টির পানি নিয়ে। আর আমাদের ঢং করার সময় পাখিটা এমনভাবে আসলো, মানে আমাদের ভিডিওটাই সুন্দর করে দিল। আর বৃষ্টি আসলে বৃষ্টি আমার চাইতে বেশি আমার ভাতিজাই উপভোগ করে, ওর হয়তো অনেক বেশি ভালো লাগে বৃষ্টি। যখনই বৃষ্টি আসবে তখনই ও জানালার পাশে যে এভাবে অনেকক্ষণ দাঁড়ায় থাকে। তারপর ঘরে এসে আমি ওকে একটু জ্বালাচ্ছিলাম। আর আমার সারাদিনের কাজই হচ্ছে ওরে জ্বালানো, ওরে না জ্বালাইলে না চেতাইলে তো আমার ভালোই লাগে না। দেন হচ্ছে আমি এখানে আম্মুর কাছে এসে শুরু করছিলাম যে কি খাবো কি খাবো, সকালের নাস্তা কি করছো আমারে দাও, কি দিবা। আর এখানে রান্নাঘরে এসে দেখি আম্মু অলরেডি চা বসায় দিছে। আজকে আমরা সবাই বাসায়, বৃষ্টির কারণে কেউই বাইরে যেতে পারে নাই।
তো আজকে আমরা সবাই মিলে চা খাবো, সবাই মিলে একসাথে খাবো। আর আমার ভাইয়ারা আব্বু যখনই বাসায় থাকে সবাই আমরা একসাথে মিলেমিশেই খাই আলহামদুলিল্লাহ। তারপর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষে এখন আমাদের চা খাওয়া শুরু। চা খেয়ে আজকে সকালের নাস্তার সমাপ্তি ঘটাবো। মানে চা হচ্ছে একটা রচনার উপসংহার। যারা চা লাভ করে, যারা চা লাভার, তাদের তো চা না খেলে যেন দিনটাই ভালো যায় না। চা খেলে মন মাইন্ড সবই ফ্রেশ লাগে। তারপর সকালে নাস্তা খেতে খেতে আমাদের দুপুর হয়ে গেল, আর দুপুরের খাবার এখন শুরু করে দিব। এখানে আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল বের করে নিচ্ছি। আর রান্নাঘরে এসে দেখি আব্বুর জন্য একটা মাছ ভাজা হচ্ছে। আর এই তো এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি অলরেডি। আপাতত আমি, আম্মু আর ভাবি বসেছি, মানে আমরা সব রেডি করছি। রেডি করা হলেই সবাই চলে আসবে। খাওয়া দাওয়া শেষে এখানে আম্মু ফ্রিজে চলে আসলো আজকে রাতের রান্নার জন্য। মানে আজকে রাতে আমাদের গরুর মাংস রান্না করা হবে। তো আগে থেকে ফ্রিজ থেকে মাংসটা বের করে রাখতেছে যাতে বরফটা ছেড়ে দেয়। তারপর আমি দেখতে গেলাম আমাদের সাহেব কি করতেছে, আর উনি ঘুম থেকে উঠেই বিকেলবেলা চিপস নিয়ে মোবাইল নিয়ে বসে পড়ছে। বসে না, অলরেডি শুয়ে পড়ছে। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এই পর্যন্তই করেছি। আমার বৃষ্টির দিন কেমন গেল সেটাই শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।